ওরে বাবা। হ্যাঁ। বাবা, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, মাউসে কাজ করতেছে। হ্যাঁ, হচ্ছে, কাজ হচ্ছে না, কাজ হচ্ছে না। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করো। হ্যাঁ, কিবোর্ড দিয়ে কাজ করো। হ্যাঁ হ্যাঁ, থাক, হয়েছে হয়েছে, ওটা নাড়তে হবে না, তুমি কাজ করো। হ্যাঁ। কিবোর্ডে কাজ করো। হ্যাঁ। হুম হুম, থাক থাক থাক, কোনো হাত দিতে হবে না, তুমি কাজ করো। হ্যাঁ। ও হেডফোন, ও বুঝছি। হ্যাঁ। হুম। হুম। দেখো, ইঞ্জিনিয়ার ঘরের মধ্যে হয়ে গেছে আমার। কি হচ্ছে? থাক, শর্ট করবে, থাক থাক থাক।